মালয়েশিয়ান আইন অনুযায়ী সে দেশের অভ্যন্তরে কোনো মালয়েশিয়ান নাগরিককে বিবাহ করতে চাইলে একজন ভিনদেশি নাগরিককে কিছু বাধ্যতামূলক কাগজপত্র দাখিলের পাশাপাশি সে দেশের আইনকে খুব গুরুত্ব সহকারে মানতে হয়। একজন ব্যক্তি যিনি ভিনদেশি নাগরিক, তিনি মালয়েশিয়ান সরকার কর্তৃক নির্ধারিত যেসব কাগজপত্র আছে সেগুলা দাখিলে ব্যর্থ হলে সে দেশে বিবাহ করে স্থায়ীভাবে বসবাস করা প্রায় অসম্ভব। আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court, এবং আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়াতে বিবাহ করতে চাইলে একজন বাংলাদেশি নাগরিককে কি কি কাগজপত্র দাখিল করতে হবে। তাই এই ভিডিওর বিষয়ে যদি আপনি আগ্রহ পেয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি পুরাটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মালয়েশিয়ার প্রচলিত আইন অনুযায়ী সে দেশে বিবাহ করার পূর্ব শর্ত হচ্ছে বর ও কনের উভয় পক্ষেরই ম্যারেজ লাইসেন্স বা পারমিশন টু ম্যারি থাকতে হবে, যাকে মালয় ভাষায় বলা হয় সুরাত কেবেনারান মেনিকা। পরবর্তীতে উভয় পক্ষকেই একটি ফর্ম সই স্বাক্ষর করতে হবে, যা বোরাং 2C বা JPN KC02 নামে পরিচিত। এই ফর্মের মাধ্যমে আপনি মালয়েশিয়ান সরকারের নিকট আপনি যে বিবাহ করছেন সেটার একটি নোটিশ প্রদান করবেন এবং একটি লিখিত ঘোষণা প্রদান করছেন। এই ফর্মের সাথে উভয় পক্ষেরই একটি করে রঙিন পাসপোর্ট সাইজ ছবির পাশাপাশি নানান কাগজপত্র দাখিল করতে হয়। এখন আমরা ছোট্ট করে জানব এই বোরাং 2C ফর্মের পাশাপাশি একজন মালয়েশিয়ান নাগরিককে কি কি কাগজপত্র দাখিল করতে হবে। প্রথমত, এই যে মালয়েশিয়ান নাগরিক আছে তার যে মাই ক্যাড, মাই পিআর বা মাই ক্যাশ কার্ডটি আছে সেটা দাখিল করতে হবে এবং অবশ্যই এই কার্ডটির মেয়াদ থাকতে হবে। তিনি যদি সে দেশের পুলিশ বা সেনাবাহিনীতে কর্মরত হয়ে থাকেন তাহলে সেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতিপত্র লাগবে এবং একটি স্ট্যাচুটরি ডিক্লারেশন যা ক্ষেত্রমতে লাগতে পারে। তো প্রবেশ করা যাক মূল আলোচনায়। বোরাং 2C ফর্মের সাথে একজন ভিনদেশি নাগরিক, যা আমাদের ক্ষেত্রে একজন বাংলাদেশি নাগরিক, কি কি কাগজপত্র দাখিল করবে তা নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। বোঝার সুবিধার্থে আমি তালিকা আকারে সবগুলা তুলে ধরছি। প্রথম কাগজটি হচ্ছে আপনার পাসপোর্টের মূল কপি এবং আপনার পাসপোর্টের যে পাতায় আপনার নাম ঠিকানা উল্লেখ আছে, যে পাতায় আপনি মালয়েশিয়াতে সর্বশেষ কবে আগমন করেছিলেন সে তারিখটি উল্লেখ আছে এবং যে পাতায় আপনার মালয়েশিয়ান ভিসাটি আছে সেটার ফটোকপি। দ্বিতীয় কাগজটি হচ্ছে আপনার জন্ম সনদের মূল কপি এবং ফটোকপি। তৃতীয় কাগজটি হচ্ছে যা এই তালিকার অন্যতম শর্ত, তা হচ্ছে বৈবাহিক অবস্থা সম্পর্কিত সনদ বা সিঙ্গেল ও ম্যারিটাল স্ট্যাটাস সার্টিফিকেটের মূল কপি, যা মালয় ভাষায় বলা হয় সুরাত পেঙ্গেসাহান তারাফ পারকাহুইনান। এবং উক্ত সনদে যদি কোনো মেয়াদ উল্লেখ না থাকে তাহলে এটা ধরা হবে যে এই সনদ ইস্যুকৃত তারিখ হতে যে আগামী 6 মাস পর্যন্ত উক্ত সনদ বলবৎ থাকবে এবং এই সনদের ব্যতীত যদি অন্য কোনো সনদ যা আপনার বৈবাহিক অবস্থা সম্পর্কিত কোনো তথ্য দিয়ে থাকে, যেমন একটি এফিডেভিট বা কোনো নোটারিয়াল সার্টিফিকেট বা কোনো স্ট্যাচুটরি ডিক্লারেশন, এটা অগ্রহণযোগ্য মর্মে গণ্য করা হবে। বৈবাহিক অবস্থা সম্পর্কিত সনদ বা single or marital status certificate Bangladesh থেকে আপনি কিভাবে এবং কোথা থেকে সংগ্রহ করবেন তা নিয়ে বিস্তারিত জানতে এই লিঙ্কে ক্লিক করুন। চতুর্থ কাগজটি হচ্ছে, বিশেষ করে আপনি যদি মালয়েশিয়াতে পড়াশোনার উদ্দেশ্যে যেয়ে থাকেন এবং সেখানে বিবাহ করার ইচ্ছা পোষণ করেছেন, তাহলে আপনাকে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে একটি লেটার সংগ্রহ করতে হবে। উক্ত লেটারে উল্লেখ থাকবে যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার ম্যারেজ লাইসেন্সটি দেখেছে এবং সেটাকে সঠিক এবং সত্য হিসেবে বিবেচনা করেছে। পঞ্চম কাগজটি হচ্ছে, বিশেষ করে আপনি যদি একজন অমুসলিম হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সরকারের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র আপনাকে সংগ্রহ করতে হবে, যেখানে উল্লেখ থাকবে আপনি কোন ধর্মের অনুসারী, অথবা আপনি যদি নও মুসলিম বা সদ্য ধর্মান্তরিত মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাকে উক্ত প্রমাণপত্র প্রদান করতে হবে, যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিজিল পেঙ্গেসাহান মেমেলুক আগামা ইসলাম। ষষ্ঠ কাগজটি হচ্ছে, আপনি যদি ইতিপূর্বে তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা হয়ে থাকেন বা আপনার স্বামী বা স্ত্রী যদি পরলোক গমন করে থাকে, তাহলে ক্ষেত্রমতে আপনার ডিভোর্স সার্টিফিকেট বা আপনার যে পার্টনার ছিলেন তার ডেথ সার্টিফিকেট এই বোরাং টুসি ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য এই যে আপনার বৈবাহিক অবস্থা সম্পর্কিত সনদ ও ধর্ম বিষয়ক যে প্রত্যয়নপত্র আছে তা বাংলাদেশে অবস্থিত যে মালয়েশিয়ান এম্বাসি আছে সেখান থেকে সত্যায়ন করাতে হবে। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে মালয়েশিয়াতে অবস্থিত বাংলাদেশের যে এম্বাসি আছে সেখান থেকে সেই সনদগুলা সত্যায়ন করিয়ে নেবেন। পরবর্তীতে এই সত্যায়িত সনদগুলা আপনি মালয়েশিয়ার মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে পুনরায় সত্যায়ন করাতে হবে, যা অবস্থিত আছে পুত্রাজায়াতে বা কুচিংয়ে বা কোটাকিনাবালু অঞ্চলে। উল্লেখ্য যে আপনি যদি ঠিকমতো মালয় ভাষা না বুঝেন বা না জানেন তাহলে বোরাং টুসি ফর্মের যে D1 অথবা D2 অংশটি আছে, এই অংশটি একটি দক্ষ অনুবাদক দ্বারা আপনার নিজ ভাষায় অনুবাদ করিয়ে নেবেন। শুধুমাত্র এই কয়টি কাগজ যদি ঠিকঠাক মতো আপনার বোরাং টুসি ফর্মের সাথে আপনি মালয়েশিয়ান সরকারের নিকট দাখিল করতে পারেন তাহলে আপনার বিবাহটি সফলভাবে সম্পন্ন করা হবে। এখন আমরা ছোট্ট করে জেনে নিব আরও কিছু আনুষঙ্গিক ব্যাপার যা পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। মালয়েশিয়ার বিবাহর একটি প্রধানতম শর্ত যা এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করিনি, তা হচ্ছে বর কনের উভয় পক্ষেরই একটি বিবাহ বিষয়ক কোর্সে সফলভাবে উত্তীর্ণ হতে হয়, যা মালয় ভাষায় বলা হয় কুরসুস কাহউইন বা কুরসুস পার কাহউইনান। একদিন বা দেড় দিন মেয়াদি এই কোর্সটি সফলভাবে উত্তীর্ণ হতে পারলে আপনি একটি সনদ পাবেন এবং এই সনদটি পরবর্তীতে আপনার বিবাহ নিবন্ধনের কাজে লাগতে পারে। তবে বিধান অনুযায়ী একজন ভিন দেশি নাগরিক, বিশেষ করে যিনি মালয়েশিয়ান ভাষা জানেন না তার এই কোর্সটি করা বাধ্যতামূলক নয়। যদি আপনার মালয়েশিয়ান হবু স্ত্রীর বয়স 16 বছরের ঊর্ধ্বে কিন্তু 18 বছরের নিচে হয়ে থাকে, তাহলে তাকে ফর্ম JPN KC01D-তে আবেদন করে ম্যারেজ লাইসেন্স নিতে হবে এবং তার পাশাপাশি তার মাতা পিতার আইডি কার্ডের মূল কপি ও ফটোকপি দাখিল করতে হবে। যদি আপনি এবং আপনার স্ত্রী বা স্বামী উভয় পক্ষেরই বয়স 18 বছরের ঊর্ধ্বে হয়ে থাকে এবং 21 বছরের নিচে হয়ে থাকে, তাহলে আপনাদেরকে ফর্ম JPN KC01B-তে আবেদন করে ম্যারেজ লাইসেন্স নিতে হবে। এর পাশাপাশি আপনার এবং আপনার স্বামী বা স্ত্রীর উভয় পক্ষেরই জন্ম সনদের মূল কপি ও ফটোকপি দাখিল করতে হবে ও আপনার বিবাহের যে সম্মতি প্রদান করেছে তার আইডি কার্ডের মূল কপি ও ফটোকপি প্রদান করতে হবে এবং ক্ষেত্রমতে আপনার বা আপনার স্বামী বা স্ত্রীর পিতামাতার যে ডেথ সার্টিফিকেট তার মূল কপি ও ফটোকপি দাখিল করতে হবে। বিশেষ দ্রষ্টব্য এই যে আপনি যদি মনে করে থাকেন বোরং 2C ফর্মের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার মতো সময় আপনার হাতে নেই, তাহলে নোটিশ ছাড়াই আপনি ফর্ম KC01C-তে আবেদন করে খুব অল্প সময়ের মাঝেই আপনার ম্যারেজ সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি যদি এগুলোর কোনোটাই না করতে চান এবং আপনার মালয়েশিয়ান পার্টনারকে বাংলাদেশে এনে বাংলাদেশে বিবাহ করতে চান, সেটাও সম্ভব। সেক্ষেত্রে আপনার যে নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেটটি আছে তা বাংলাদেশের ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রির কাছ থেকে সত্যায়িত করার পরে মালয়েশিয়াতে গিয়ে আপনি JPN KC01E-তে আবেদন করে আপনার যে ম্যারেজ সার্টিফিকেটটি আছে তা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশে ম্যারেজ সার্টিফিকেট ও নিকানামা ল মিনিস্ট্রি ও ফরেন মিনিস্ট্রি দ্বারা সত্যায়ন করার সম্পূর্ণ প্রক্রিয়া বিস্তারিত জানতে এই লিঙ্কে ক্লিক করুন। তো আজ তাহলে এ পর্যন্তই। মালয়েশিয়াতে একজন বাংলাদেশি নাগরিক বিবাহ করার ক্ষেত্রে যেসব কাগজপত্রগুলো লাগে সেই কাগজপত্র সিরিয়ালে যদি এদিক সেদিক হয়ে থাকে এই ভিডিওতে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে পারিবারিক আইন বিষয়ক যে কোনো ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সকলকে শুভেচ্ছা ও শুভকামনা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।